গোয়ালপোখর এবং চাকুলিয়া এলাকায় কলেজ নির্মাণের জন্য ছুটে আসলেন জেলা এবং রাজ্য সরকারের একাধিক আধিকারিক। ভারত স্বাধীনতার কয়েক দশক পার হয়ে গেলেও উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া এবং গোয়ালপোখর এলাকায় শিক্ষার মান একেবারে তলানিতে। সমগ্র উত্তরবঙ্গ এমনকি পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়া এই দুটি এলাকা। এখানে প্রাইমারি থেকে শুরু করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে একাধিক স্কুল এবং মাদ্রাসা থাকলেও কোনো কলেজ নেই। এলাকার জনসাধারণের কাছ থেকে বারংবার দাবি উঠেছে একটি ডিগ্রি কলেজ নির্মাণ করার, কিন্তু সরকার, প্রশাসন এবং রাজনৈতিক নেতারা একাধিকবার আশ্বাস দিলেও আজ পর্যন্ত তার বাস্তবায়ন হয়নি। তবে আজকে গোয়ালপোখর বিধানসভার শাহাপুর এলাকায় ডিগ্রি কলেজের জন্য জমি পরিদর্শন করলেন গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী, তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সহকারী সভাপতি গোলাম রসুল মনি, গোয়ালপোখর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আহমেদ রাজা এবং উত্তর দিনাজপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এছাড়াও জেলা ও রাজ্য প্রশাসনের একাধিক আধিকারিকরা।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.